এখানে জামদানি, এই দেখুন জামদানি, এরকম জামদানি খা জামদানি আমাদের কাছে শেষ নেই।
প্রচুর পরিমাণে রয়েছে একবারে পুরো। বাহ, জামদানির খাজানা একদম পুরো, জামদানির খাজানা একদম পুরো।
দেখুন জামদানি, এরকম ধরনের জামদানি ঢেলে দেবো আপনাকে অনলি ফর অনলি ফর একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন।
বাহ বাহ, জামদানির খাজানা একবারে পুরো, মাত্র একশো পঁয়ষট্টি টাকায়, মানে বস্তার বস্তা একবারে, তাই তো?
এই দেখুন, এরকম আসুন না, আসুন না, এরকম বস্তা বস্তা মাল পেয়ে যাবেন।
পুরো বস্তা বস্তা, বাহ বস্তা,
দেখুন এই দেখুন চামড়া, এরকম আমাদের নিজস্ব মেশিন ঘর থেকে এরকম বান্ডিল করে চলে আসে, এখনো এখনো কালার সেটিং করতে পারিনি, এরকম এরকম কালার পড়ে থাকে, প্রত্যেকটা মাল দশটা পনেরোটা করে বান্ডিলে পড়ে থাকে।
হ্যাঁ মানে পুরো বান্ডিল করে চলে আসছে একবারে। হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, আর আসার জন্য সবাইকে স্বাগতম। তো সবাইকে আজকে আন্তরিক শুভেচ্ছা ও সবাইকে নমস্কার জানাচ্ছি যে আমাদের এই যে চ্যানেলটাতে আবার আজকে আমরা ভিডিও চালু করেছি। তো আগের যে ভিডিও ছিল খুব প্রচণ্ড রেসপন্স পেয়েছি। আর একটা কথা বলছি যে আমাদের যে অফার, অফারের তো এ টু জেড অফারের কালেকশন আছে। তো অফার হয়েছে গিয়ে যে একটা সস্তায় কম দামে মাল দেবো তা না, দামের চ্যালেঞ্জ, যে একটা আপনি দশ হাজার টাকা মাল নিয়েছেন একটা ফ্রিতে পাবেন, ওরকম কিছু প্রিয়াংশু শাড়ি সেন্টারে পাওয়া যায় না। আর প্রিয়াংশু শাড়ি সেন্টারে মাল নিতে গেলে কম দামে ভালো মাল নিতে হবে। তো অবশ্যই সেটা আপনাদের হেল্প করবো, আর করে গেছি করবো। আর একটা কথা, অ্যাড্রেসটা যারা বহরমপুর মুর্শিদাবাদের ওদিক থেকে আসতে চাইছেন তারা অবশ্যই এসে শান্তিপুর বাইপাস বা গোবিন্দর বাজার বলুন, অবশ্যই ওখানে নামবেন, আমরা গাইড করে নেবো। এবং কলকাতার দিক থেকে যারা আসতে চাইছেন এসে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে এসে আপনারা ফোন করুন, আমরা অবশ্যই আপনারা গাইড করে নেবো। আর একটা কথা বলছি, অবশ্যই এখানে কিন্তু দেখুন একটা দাদা আপনাদের সবাইকে বলছি যে শান্তিপুরে বুকে যেখানে বিজনেস বেশি সেখানে কিন্তু দালাল বেশি থাকে, এটা কিন্তু বাস্তব। তো একটা কথা বলবো, দালাল থেকে দূরে থাকবেন, কারণ দালাল থেকে দালাল নিয়ে যদি আপনি কোনো আমার কাছে আসতে চাইছেন, কোনো লোক বলছে দাদা চলুন এর থেকে ভালো জায়গা নিয়ে যাবো, অবশ্যই যান, যাচাই করুন, যাওয়ার পথে আমার দোকানে এসে মালটার দাম যাচাই করে যাবেন, কোন দামে কিনেছেন আর আমি কত দামে দিচ্ছি। চ্যালেঞ্জের উপর সেটা থাকবে। বড় বড় হোলসেলার আছে তাদের থেকে হয়তো আমি ছোটো, কিন্তু তাও বলছি যে চ্যালেঞ্জের উপরে দাম থাকবে। তো একটা কথা বলবো, প্রিয়াংশু শাড়ি সেন্টারের দাম দেবে, দামের চ্যালেঞ্জ থাকবে। তো বেশি লেট করবো না, সবাই অপেক্ষা করছে যে কখন যেন কালেকশন দেখাবো। তো কালেকশন তো দেখাবোই, কালেকশন দেখাতে দুটো কথা বলবো সবার সাথে। এরকম সফট, এরকম ধরনের সফট জামদানিগুলো পেয়ে যাচ্ছে আমার কাছে অনলি ফর দুশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার পেয়ে যাবে কিন্তু একদম। এটা কিন্তু ইউনিট বলতে গেলে না, ইউনিট বল আবার বলতে গেলে ইউনিট, ঠিক আছে। এরকম ধরনের ডিজাইনের মধ্যে সব চলে আসবে, সানাই থেকে লতা সব চলে আসবে। এখানে কালার তো অপশন আছে, এবং বস্তা বস্তা মাল হচ্ছে অ্যাবেল সব ডিজাইন বস্তা।
অ্যাভেলেবেল রয়েছে একবারে। এর আগে তো আমরা বস্তা বস্তা দেখেছিলাম একবারে পুরো,
হ্যাঁ অবশ্যই আগের ভিডিওতে যা বস্তা বস্তা যেরকম মাল দেখিয়েছি অবশ্যই সেরকম মাল দিচ্ছি, তার থেকে বড় বেশি, একদম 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 তার থেকে আরও বেশি।
এবং তার থেকে একটু বেশি হয়ে গেছে এখন তো, তাই না? আগের থেকে আরও বেশি।
তো একটা কথাই বলবো যে সব থেকে বড় ব্যবসার মধ্যে যে দু নম্বরই না হয়ে যায়, প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসবেন দু নম্বরই হবে না। একটা জিনিস দেখিয়ে দিচ্ছে দেখুন, এরকম ধরনের মালগুলো অবশ্যই আপনাকে দেবো, দিয়েছি দেবো। যে আগের ভিডিওতে যারা দেখে এসেছেন অবশ্যই পেয়েছে, বেল বেল মাল নিয়ে চলে গেছে, বস্তা বস্তা মাল নিয়ে গেছে।
হুম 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 হ্যাঁ বস্তা বস্তা চলে গেছে।
তাদের জন্য আবার আমি এখনও তাদের অফারের জন্য এখনও যারা পায়নি তাদেরকেও দেওয়া হবে, কিন্তু কোনো অফার না, দামের চ্যালেঞ্জ। সেটা হলো দেখুন অনলি ফর একশো পঁয়ষট্টি টাকা, একদম মাত্র।
মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
আগের ভিডিও তো চলছে, আমাদের ভিডিও ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে কিন্তু, ঠিক আছে।
হুম হুম হুম
একশো পঁয়ষট্টি টাকা এরকম ধরনের মা জামদানি আপনার তসরের মধ্যে রেশন বাই রেশন সুতোর মধ্যে পেয়ে যাবেন। তো এখানে লুঙ্গি আছে আমাদের কাছে, জামদানি তো অভাব নেই, জামদানি তো এখানে এ টু এ টু জেড। দেখুন এখানে দেখিয়ে দাও জামদানি, এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছেন আপনি কত টাকা এখনও মানে দুশো পনেরো দুশো কুড়ি টাকা গেছেন, আমার কাছে আসুন আপনাকে আমি দুশো পাঁচ টাকা করে দেবো। যারা বস্তা নেবেন তাদের জন্য আরও কমে যাবে রেট, ঠিক আছে?
হুম, একবারে পুরো বস্তার বস্তা মানে।
একদম এসব বস্তার মাল এ টু জেড আমি এরকম ঢেলে বস্তা বস্তা মাল আপনারা করে দিতে পারবো। এখানে তো অ্যাভেলেবল জামদানি আমাদের শেষ নেই, ঠিক আছে?
প্রচুর পরিমাণে রয়েছে, একবারে শেষ নেই একবারে।
তসর পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখানে আমাদের আছে রেডিমেড, বাচ্চাদের রেডিমেড দিয়ে শুরু করে বড়দের jeans A to Z collection পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনের রোলের জিন্সগুলো পেয়ে যাবেন অনলি ফর একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। রোল করা জিন্স আছে দেখুন একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের, এই দেখুন একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তো ব্যবসা করতে গেলে একবার সততা হলে Priyanshu Saree Centre আপনারা ভিজিট করুন, অবশ্যই হেল্প। আর আমাদের কিন্তু ধার বাকির ব্যাপার ব্যাপারটা আছে, সেটা আপনারা ফোন করে জেনে নেবেন আমাদের কাছে, ঠিক আছে? দেখুন অনলি ফর সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে এখন ব্র্যান্ডেড মাল স্ট্রেচেবল, দেখুন একদম স্ট্রেচেবল পেয়ে যাবেন। দেখুন যতটা টানবে তত বলবে, হয়তো ভাবছেন যে কম দাম, কম দাম হলেও মাল ভালো, গ্যারান্টি মাল দেবো, একদম গ্যারান্টি মাল দিয়ে ব্যবসা করবো আমি, ঠিক আছে?
মাল ভালো, কোয়ালিটি ভালো একবারে।
এখানে বাচ্চাদের এরকম ধরনের ফ্রকগুলো পেয়ে যাবেন অনলি ফর আমাদের কাছে তেরো টাকা দিয়ে শুরু আছে, মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকা, বাহ।
এটা বহুত ডিজাইন বহুত কালার হবে, ঠিক আছে? দেখুন হয়তো আপনাকে একটা দেখাচ্ছি তা না, দেখুন সেট বাই সেট পুরো পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। এখন সামনে গরম আছে, গরমের সিজন অবশ্যই দরকার হবে একদম।
এবং সবই নিউ কালেকশন এগুলো।
দেখুন বাচ্চাদের পঞ্চাশ টাকা এরকম ধরনের পেয়ে যাবেন, পঞ্চাশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম ধরনের মাল পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম হাফ প্যান্ট আমাদের কাছে এরকম বড়দের হাফ প্যান্ট পর্যন্ত পেয়ে যাবেন। একবার বলো প্রিয়াংশু, একটা ছাদের নিচে সব কিছু পাবেন, একটা দোকান সাজাতে যতটা কালেকশন লাগে সব কিছু এ টু জেড আমাদের কাছে আশা করি পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন এরকম ধরনের বেড়া পেয়ে যাবেন পঁচিশ টাকা দিয়ে শুরু আছে, অনলি ফর পঁচিশ টাকা দিয়ে শুরু আছে। ব্লাউজ আমাদের কাছে ব্লাউজ শুরু আছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে মাত্র।
মাত্র আঠাশ টাকা পঞ্চাশ পয়সা,
দেখুন এই যে অনলি ফর নিরানব্বই টাকা, একদম চব্বিশ পিসের বক্স থাকবে, ষাট অনলি ফর নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা দিয়ে একদম পিওর সুতির মাল দিচ্ছি।
মাত্র নিরানব্বই টাকা, পিওর সুতির মাল।
এবং X X L double X L triple এক্সেলও থাকবে এর মধ্যে, ঠিক আছে? সাইজেরও ব্যাপার থাকবে, যে একটা সাইজ দেবো, এল দেবো, এম দেবো, সব রকম সাইজ মেলানো থাকবে। দেখুন বক্সের জামা, ঠিক আছে? স্পার্কি বক্সের জামা খুলেই দেখাচ্ছি আপনাকে শার্টটা।
হুম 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 একবারে প্রিমিয়াম কোয়ালিটি একবারে,
দেখুন অনলি ফর, হ্যাঁ অনলি ফর আপনাকে দিচ্ছি দুশো দশ টাকায়, একদম পিওর কটনের মধ্যে।
কোয়ালিটি খুব সুন্দর।
আপনি এই মালটা নিশ্চয়ই দোকানে যখন কিনতে যাচ্ছেন মিনিমাম চারশো সাড়ে চারশো টাকায় কিনছেন, একদম মিনিমাম অবভিয়াসলি বলছি যেটা সত্যি সেটা আমি এক চোখ বন্ধ করে তারা নেবে।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা মিনিমাম, মানে চোখ বন্ধ করে একবার।
কেন রায় দেখুন এই একটা বক্সের মধ্যে স্পার্কি পেয়ে যাবেন, এবং সাতশো নিরানব্বই টাকা এমআরপি দেওয়া আছে। আপনি এই মালটা আমার কাছ থেকে দুশো কুড়ি টাকায় কিনবেন, দুশো যার যেরকম ডিজাইন কালার সব পেয়ে যাবেন। পাঞ্জাবি বিয়ের ওড়না থেকে শুরু করে আমাদের বিয়ের কেনাকাটি যারা করবেন বৈশাখ মাসে তাদের জন্য একটা ভালো অফার আছে। দেখুন জামদানি আমাদের এরকম বস জামদানি আমাদের বস্তা থাকে, ঠিক আছে?
হুম হুম পুরো বস্তা
আমি ভিডিওতে দেখিয়ে দেবো, ভিডিওর প্রথম দিকে একদম আমি দেখিয়েছি, আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখুন এরকম ধরনের মালগুলো পেয়ে যাচ্ছে একদম কম নব্বই টাকা, সুতির ছাপা কিন্তু এগুলো ফুল একদম, এগুলো হকার আইটেম বলে দিচ্ছি।
মাত্র নব্বই টাকা।
যারা এখনও চত্বরে সেল করতে চাইছেন একবার হলেও ফোন করুন, গার্ড গার্ড মাল আপনার কাছে চলে যাবে যদি চ্যালেঞ্জের উপরে। আর মাল যেটা বেচতে না পারবেন সেটা অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন আমার কাছ থেকে। এরকম এরকম ধরনের মাল একদম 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 এরকম ধরনের মাল নব্বই টাকা আমি দিয়ে দেবো।
মানে এগুলো হকার, মানে এগুলো নিউ নয়, তাই তো? ওকে,
আর আমাদের কাছে কুর্তির কালেকশন দেখানো আছে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে কুর্তি শুরু আছে।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা দিলাম, দশ পিসের বান্ডিল থাকবে, আপনাকে দশ পিসই নিতে হবে। আর ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা মাত্র, কিন্তু এই মাল কিন্তু এক্সচেঞ্জ হবে না, আমি বলে দিচ্ছি যে আপনি নিয়ে যাচ্ছেন এক্সচেঞ্জের ব্যাপার, এক্সচেঞ্জ হবে এইসব মাল। দেখুন সত্তর টাকা আছে, আশি টাকা আছে, দেখুন আটষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম আটশো, মাত্র আটষট্টি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, সিক্সটি এইটের মধ্যে কুর্তি।
বাহ, মাত্র আটষট্টি টাকা, মানে সেলাইয়ের দাম নেই নয়।
একদম সেলাই করতে গেলে লাগছে তিরিশ চল্লিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই
তো এরকম ধরনের দেখুন এখানে বস্তা বস্তা বা সিল্ক পড়ে থাকে, দেখুন এখানে বস্তা বস্তা এরকম ধরনের সিল্কের মাল পড়ে থাকে। এগুলো আপনি মাত্র একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ক্যাটালগ মাল পেয়ে যাবেন, ঠিক আছে। একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে চলে আসবে। যারা বেশি নেবেন, একদম যারা বেশি নেবেন তাদের জন্য অবশ্যই আরও দাম কমে যাবে, কোনো অসুবিধা নেই।
ক্যাটালগ সহ একবার
এখানে আমি শাড়ি বলেছিলাম যে অনেকে বলে যে কম দামে শাড়ি পুরনো শাড়ি হয়, আদৌ না, কম দামে শাড়ি হয় কিন্তু মিক্সড হবে অবশ্যই বলবো, কিন্তু বারো হাতেরও বেশি থাকবে, ঠিক আছে। ব্লাউজ পিস থাকবে, দেখুন অনলি ফর আপনাকে দেবো, যদি এই মালটা আপনাকে দশ পিসের বান্ডিল থাকবে একদম মিক্সডের মধ্যে, আপনাকে দেখুন এখানে স্টাম্প আছে কোম্পানির, একদম সরকারি স্টাম্প থাকবে, দেখুন কোনো ডুপ্লিকেট থাকবে না, পুরোনো মাল থাকে না। অনেকে হয়তো আপনাদের ভিডিও দেখছেন, ফোন করছেন, ওখানে যাবেন পুরোনো মাল হবে, একদম মিথ্যা কথা বলবে আপনাকে, আর কি আপনার কাছ থেকে কমিশন খাবে, কমিশনের পাল্লায় পড়বেন না, ঠিক আছে। কমিশনের পাল্লায় পড়লে মানে আপনার ব্যবসা একদিনে শেষ। আপনার ব্যবসা টিকাতে গেলে যে কোনো একটা ভালো প্রতিষ্ঠানে আসতে হবে, এসে ব্যবসা করতে হবে। Priyanshu Saree Centre আসুন, অবশ্যই হেল্প ধার বাকি দিয়ে শুরু করে এ টু জেড কালেকশন করে দেবো, ঠিক আছে। দেখুন বন্দনা, বন্দনা সুলতান আমার কাছে আছে, অবশ্যই দেখাবো, ব্র্যান্ডেড মাল দেখাচ্ছি আমি, ঠিক আছে।
পুরো ব্র্যান্ডেড।
অনলি ফর একশো বিরাশি টাকা, পাঁচ পিসের ক্যাটালগ আছে, একশো বিরাশি টাকা।
বাহ,
যারা বেলকে নেবেন তাদের জন্য আরও দু টাকা কমে যাবে, ঠিক আছে। বেল নিলে আরও দুটো এরকম সব রকমের ডিজাইন কালার পেয়ে যাবেন, দেখুন, ঠিক আছে। অবশ্যই একবার হলে আমাদের বেল বেল মাল থাকে এখানে, সামান্য বেল দেখুন এরকম ধরনের মালা বন্দনা সব কিছু এরকম মালা, ঠিক আছে।
প্রচুর পরিমাণে রয়েছে তো।
মালা পেয়ে যাচ্ছে, এটা এটা সোনা আছে, সোনা কোম্পানি দিচ্ছে আপনাকে, এরকম মালা, মালা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দুশো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে, মালা দুশো পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে একদম ব্র্যান্ডেড মাল দেবো, ঠিক আছে। এ দেখুন মালাই একটা আছে, তো আমাদের মালার প্রোডাক্টের শেষ নেই। দেখুন আপনার শুধু একবার একবার হলে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন Priyanshu Saree Centre যে এসে বন্দনা সুলতান, বন্দনা সুলতান আপনি হয়তো কিনেছেন দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা কিনেছেন, এখনও চলে আসুন দুশো পাঁচ টাকায় দিয়ে দেবো, দুশো পাঁচ টাকায় বন্দনা সুলতান দেখুন বুল দিয়ে দেবো আপনাকে।
হুম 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 খুব সুন্দর সুন্দর একবার। হুম হুম মাত্র দুশো পাঁচ টাকা।
যে একটা কথা হলো আসুন একবার, দেখুন দেড়শো টাকার মধ্যে শাড়ি পেয়ে যাবেন, ফুল গ্যারান্টি থাকবে, ফুল গ্যারান্টি দেবো। দেড়শো টাকা বলেছি, দেড়শো টাকায় প্রত্যেকটা শাড়ি মেপে নেবেন বারো হাত, যে একটা এরকম এরকম মিনা থাকবে, ঠিক আছে, স্টিকার মিনা থাকবে, ছোটো স্টিকার মধ্যে পুরো বারো হাত কালার গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যাপার আছে, ঠিক আছে। কালারটা একবার দেখিয়ে দেন, এরকম ধরনের বস্তা বান্ডিল পেয়ে যাবেন। বাংলাদেশের মাল খুঁজছেন, একবার Priyanshu Saree Centre ভিজিট করুন, একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড একদম মোমবাটিকের মতন। আমি একটা খুলে দেখাচ্ছি আপনাকে যে মালটা কত সুন্দর একটা মাল, ঠিক আছে।
এটা খুলে দেখে যান।
দেখুন বড় যেরকম চাইবেন সে দেখুন একদম পিওন করলে দেখুন এইটা নিচের দিকে থাকবে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর, একবার প্রিমিয়াম কোয়ালিটি একদম পুরো। বাহ, খুব সুন্দর।
দেখুন শাড়িটা এরকম থাকবে, দেখো কত সুন্দর লাগছে। একবার হলে আমি তো বলছি একবার Priyanshu Saree Centre ভিজিট করুন, কালেকশন দেখবেন। দেখুন নব্বই টাকা, একদম পিওর ব্র্যান্ডেড মাল, নতুন মাল, কোনো পুরানো না, ঠিক আছে। নব্বই টাকা, নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা বেশি নেবেন আরও রেট কমিয়ে দেবো, ঠিক আছে। নব্বই টাকা, শুধু নব্বই টাকায় দিচ্ছে। আসুন একবার ভিজিট করলেও অবশ্যই আপনাদের যে হেল্প করে যাচ্ছি ব্যবসার খাতিরে, আপনারা আসুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে। দেখুন তাঁত, এখানে আমাদের কাছে তাঁত শুরু আছে অনলি ফর একশো দশ টাকায় তাঁত শুরু আছে।
মাত্র একশো টাকা,
আমাদের একশো দশ টাকায় তাঁত শুরু আছে। আপনি যত পিস বলবেন আমি তত পিস আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। মাত্র একশো দশ টাকায়। দেখুন কালার কম্বিনেশন দেখে নেবেন, এরকম ধরনের সব কালার পেয়ে যাবে, প্রচুর কালার আছে, কোনো অসুবিধা নেই।
প্রচুর পরিমাণে রয়েছে,
যে এ দেখুন এটা পেয়ে, তার থেকে একটু ভালো মাল নিতে গেলে আপনাকে দুশো ষাট টাকার মধ্যে চলে আসবে একদম। এইসব মাল আপনি নিয়ে মিনিমাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন একদম।
বিক্রি করা হবে।
যেটা বলবো দেখুন বাচ্চাদের পঁচিশ টাকা আঠাশ টাকা কুচি প্যান্ট, ঠিক আছে, গরমের সময় যে হট প্যান্টগুলো দরকার সেগুলো। এই দেখুন এই তার থেকে একটু ভালো তাঁত, এই তারটা আপনি পেয়ে যাবেন অনলি ফর আমাদের কাছে। যে দাম বেশি বলবো তা না, এগুলো আপনার মিনিমাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি আছে। এটাও এটা আমার কাছে তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন অনলি ফর তিনশো ষাট টাকা করে।
বাহ,
কালার দেখিয়ে দিচ্ছি, যে একটা দেখাবো তা না, এগুলো বারো হাত হবে, ব্লাউজ পিস থাকবে, বারো হাত ব্লাউজ পিস, হ্যাঁ উইথ বিপি থাকবে, উইথ বিপি থাকবে, ঠিক আছে।
কত হাতের এগুলো? উইথ উইথ বিপি, বাহ দারুণ ব্যাপার।
দেখুন কেরালা কটন, কেরালা কটন পেয়ে যাচ্ছেন একশো পঁচানব্বই টাকা। যারা বেশি নেবেন আরও দাম কমে যাবে, একশো পঁচানব্বই। এটা কালার অপশন থাকবে এরকম, ঠিক আছে।
হুম, প্রচুর পরিমাণে কালার আছে,
তা একদম। তারপর আছে দেখুন কেরালা কটন একটা আছে, এটা পেয়ে যাবেন একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একশো ষাট টাকা বলছি তো।
মাত্র একশো ষাট টাকা।
আপনারা একবার হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, অবশ্যই দামের চ্যালেঞ্জ, ব্যবসা কী করে দাঁড় করাতে একমাত্র প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনাকে শিখিয়ে দেবে। আর আপনি যদি ব্যবসার খাতিরে কিছু না বুঝতে পারেন সেটা আমাকে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন, আমি অবশ্যই আপনার ব্যবসা কী করে লাভ করতে হবে সেটা আমি শিখিয়ে দেবো। অবশ্যই একবার হলেও ভিজিট করুন। তো আর যারা এখনও আমাদের ভিডিওটা পুরো দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে আপনি যদি মাল নিতে চান নেন, যদি আপনি মনে করেন আমি ব্যবসা করবো আরেক কোনো ভাইকে বড়লোক করতে চাই ব্যবসা করবে, আপনি লাইক শেয়ার কমেন্ট এটা করে দেন যে আপনার আপনার উপকারে ভালোর জন্য আরও দু চারজন উপকার হয়ে যায় যেন, ঠিক আছে।
উপকার যেন হয়।
অবশ্যই দেখুন এরকম ধরনের পেয়ে যাবেন অবশ্যই একদম কম দামের মধ্যে, ঠিক আছে। আমি প্রত্যেকটা মালের দাম বলতে পারছি না, কারণ কাস্টমার আমাকে ফোন করে খুব বলছে দাদা দামগুলো বলো না, যে যারা নেবে তারা অবশ্যই তোমাকে ফোন করে ভিডিও কল করে নামটা জেনে নেবে। আর এখানে যারা আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যাপার আছে, ঠিক আছে। ভিডিও কলের মাধ্যমে মাল কিনতে পারবেন। না দেখুন অবশ্যই দেখুন এরকম ধরনের প্যান হ্যান্ড প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর।
অবশ্যই কালার কালার কালেকশন দেখুন, এরকম ধরনের বান্ডিল পেয়ে যাবেন। দেখুন পুরো বান্ডিল কালার সেটিং করা থাকবে, দেখুন একদম ইউনিট ইউনিট কালেকশন দেবো, শুধু একবার হলে ভিজিট করুন।
হুম, পুরো বান্ডিলকে বান্ডিল একবার।
দেখুন কালার কালেকশন দেখুন, এরকম ধরনের কালেকশন আমাদের একদম একদম হ্যালো সফটের মধ্যে।
হুম হুম, খুব সুন্দর কালার, সফটের উপর এটা নাকি?
দেখুন ডিজাইনটা দেখুন, একদম ইউনিট ইউনিট ডিজাইন দেবো, দেখুন পুরো সফট, পুরো সফট।
মোটামুটি রেঞ্জ কীরকম, রেঞ্জ কীরকম হচ্ছে এগুলো?
এটা আপনার মিনিমাম সাড়ে তিনশো টাকার মধ্যে চলে আসবে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
দেখুন জামদানি, আপনাকে একটা জিনিস বুঝাচ্ছি, আপনারা হয়তো জানেন না, আপনারা ঠকছেন, এমন এমন জায়গায় গিয়ে ঠকছেন, সেটা প্রিয়াংশু শাড়ি সেন্টারে কোনোদিন ঠকাবো ঠকাবো না, কাউকে ঠকাইনি, ঠকাবো না, ঠিক আছে। দেখুন এই যে শাড়িটা কি বুঝতে পারছেন, একদম একটা কমা হ্যান্ডলুমের মধ্যে প্রিন্ট করা।
হুম হুম হুম
অনেকে এই শাড়িটা দিচ্ছে জামদানি বলে চালাচ্ছে, একশো সত্তর টাকা একশো আশি টাকায় জামদানি দিচ্ছি, একদম প্রিন্ট করা।
হুম হুম কিন্তু এগুলো প্রিন্ট করা এগুলো।
দেখুন আমার কাছে জামদানি হলো একশো পঁয়ষট্টি টাকায় রেশম বাই রেশম সুতোর জামদানি, এটার সাথে মিলিয়ে ব্যবসা করবেন, চ্যালেঞ্জের উপরে বললাম যে ঠকবেন না, প্রিয়াংশু শাড়ি সেন্টারে এসে ঠকে যাচ্ছেন, ঠকবেন না, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। শুধু একবার হলে আসুন ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন।
দু একটা কথা বলবো যে আপনাদের যে কালেকশন দেখিয়েছি অবশ্যই পাঞ্জাবি থেকে আর বিয়ের বিয়ের কেনাকাটির মধ্যে একটা কথা বলছি, পনেরোশো পঞ্চাশ টাকা বিয়ের সেট পাওয়া যাবে।
বাহ,
পনেরোশো সামনে বৈশাখ মাস আসছে, তাদের জন্য একটা রিকোয়েস্ট, বিয়ের সিজন আছে, বৈশাখ জ্যৈষ্ঠ পুরোটাই বিয়ের সিজন, তা বলবো পনেরোশো পঞ্চাশ টাকা বেনারসি কাতান থাকবে, ওড়না থাকবে, পাঞ্জাবি থাকবে, ধুতি থাকবে, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বিয়ের একটা সিজন আসছে, পুরো সেট একদম।
আপনার অবশ্যই পুরো সেট আপ দিয়ে দেবো বিয়ের। তো একটা কথা হলো Priyanshu Saree Centre আসুন, ভিজিট করুন। তো যারা ব্যবসা করতে চাইছেন ধারবাকিতে অবশ্যই তারা একবার ফোন করবেন যে ধারবাকিটা কীভাবে পাওয়া যাবে, অবশ্যই করে দেবো। আর নেক্সট ভিডিওতে আমাদের ভালো ভালো আরও আইটেম দেখাবো, কুর্তি দেখাবো, সেটাও আপনারা অপেক্ষায় থাকবেন যে গরমের সিজনে কম দামে কত কম দামে কুর্তি দেওয়া যায়।
হুম হুম।
তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।